Umpire, bowler name. Bowler তেল, স্ট্রাইকে চিন্টু, কিপার অঙ্কন, টান টান উত্তেজনা। সুন্দর শট, সবুজ ঘাসের বুক চিরে 4-4টে রান Tarkeshwar ওম শিবমের খাতায়। সুন্দর বোলিং, অসাধারণ শট, আরো 4-4টে রান Tarkeshwar ওম শিবমের খাতায়। স্ট্রাইকে সেই চিন্টু, বহু যুদ্ধের নায়ক। সুন্দর বোলিং, 6 মারার অপরাধে চিন্টুকে আউট বলে গণ্য করা হলো। 6 মারার অপরাধে চিন্টুকে আউট বলে গণ্য করা হলো। Batsman name Rakesh.
এক ওভারে শেষে এক উইকেট হারিয়ে 8 রান সংগ্রহ করেছে তারকেশ্বর ওম শিবম। এক ওভার 8 রান 8 উইকেট তারকেশ্বর ওম শিবম। মাঠে নামছে drone camera. Umpire bowler name, umpire bowler name, umpire bowler name Ankan, plastic জগতের নক্ষত্র। ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝি এবং একটি রান আউট। এক অসাধারণ ফিল্ডিং সোনার তরফ থেকে। দেখা যাক সোনা আজ সোনায় থাকে নাকি কয়লা হয়ে যায়। একটি নো বল এবং 5-5টি রান তারকেশ্বর ওম শিবমের খাতায়। ভালো বল, ভালো শট, ভালো ফিল্ডিং। একটি অবৈধ বল এবং সেই সঙ্গে 5-5টি মূল্যবান রান তারকেশ্বর ওম শিবমের খাতায়। সেই সঙ্গে রান গিয়ে দাঁড়ালো 18। সেই সঙ্গে রান গিয়ে দাঁড়ালো 18 তারকেশ্বর ওম শিবমের খাতায়।
আম্পায়ার, খেলাটা তাড়াতাড়ি শুরু করো। একটি সুন্দর শট এবং সেই সঙ্গে 4-4টি রান Tarkeshwar ওম শিবমের খাতায়। অসাধারণ শট, সবুজ ঘাসের বুক চিরে 4-4টি মূল্যবান রান। স্টার ভার্সেস স্টারের লড়াই, স্টার গিয়ে পড়ে পড়ল মাঠের বাইরে। 4-4টি রান ওম শিবমের খাতায়। সুন্দর ফিল্ডিং, অসাধারণ শট, অসাধারণ শট, আরো 4-4টি রান Tarkeshwar ওম শিবমের খাতায়। রান গিয়ে দাঁড়ালো 22, সরি 26। 2 ওভার শেষে 2 উইকেট হারিয়ে Tarkeshwar ওম শিবমের খাতায় মূল্যবান 26টা রান। দেখা যাক সেরা ভার্সেস সেরার লড়াইয়ে কে শেষ হাসি হাসে। Umpire, bowler name Akash, batsman name Debu. বোলিংয়ে আকাশ, ব্যাটিংয়ে দেবু, এই মাঠের বহুযুদ্ধের নায়ক, বিগত বছরের ম্যান অফ the series সেই দেবু। অসাধারণ শট এবং সেই সঙ্গে 4-4টি রান Tarkeshwar ওম শিবমের খাতায়। মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। সকল খেলোয়াড় বন্ধুদের কাছে আবেদন, তোমরা আম্পায়ারের সিদ্ধান্তকে সম্মান জানাবে। আম্পায়ার, খেলাটা কন্টিনিউ করো। আম্পায়ার, খেলাটা কন্টিনিউ করো। চলছে সেরা ভার্সেস সেরার লড়াই, কেবিএ কাপ 2023।
ফিল্ডিং টিমের ক্যাপ্টেনের কাছে অনুরোধ, খেলাটা কন্টিনিউ করো। ফিল্ডিং টিমে ক্যাপ্টেনের কাছে অনুরোধ, খেলাটা কন্টিনিউ করতে তোমরা সহযোগিতা করো। চলছে সেরা ভার্সেস সেরার লড়াই, চলছে সেরা ভার্সেস সেরার লড়াই। মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। সকল খেলোয়াড়ের কাছে আবেদন, তোমরা মাঠে খেলার সুলভ ব্যবহার করবে। রান গিয়ে দাঁড়ালো 30-এ। একটি এক রান, রান গিয়ে দাঁড়ালো 31। একটি সুন্দর এক রান। একটি খুবই বাজে ফিল্ডিং, সেই সঙ্গে চারটি রান তারকেশ্বর ওম শিবমের খাতায়। After 3 over Tarakeswar Om Shivam collect 37 run, loss of 2 wicket. After 3 over Tarakeswar Om Shivam collect 37 run, loss of 2 wicket. 3 over শেষে 37 রান সংগ্রহ করেছে 2 উইকেটের বিনিময়ে Tarakeswar Om Shivam. Umpire bowler name.
বোলার সঞ্জয়, স্ট্রাইকে সেই দেবু, কিপারে অঙ্কন। একটি খুবই বাজে ডিসিশন, যার ফলে 4-4টি রান চলে গেল তারকেশ্বর ওম শিবমের খাতায়। আরও 4-4টে রান চলে গেল তারকেশ্বর ওম শিবমের খাতায়। সেই সঙ্গে রান গিয়ে দাঁড়ালো 41, লস অফ 2 উইকেট।
স্কোরবোর্ডের রানটা ঠিক করো, ওটা 42 হবে।
স্কোরবোর্ডে যে আছো একটু চোখে মুখে জল দাও। স্কোরবোর্ডের দায়িত্ব যিনি আছেন একটু চোখে জল দিন, স্কোরবোর্ডটা ঠিক করুন, রানটা 42 হবে। ও অসাধারণ শট, অসাধারণ শট, সুন্দর শট। আরো 4-4টি রান তারকেশ্বর ওম শিবমের খাতায়। রান গিয়ে দাঁড়ালো 46। 6 মারার অপরাধে ব্যাটসম্যানকে আউট বলে গণনা করা হলো। তারকেশ্বর ওম শিবম তাদের নির্ধারিত 4 ওভারে 4 উইকেটের বিনিময়ে 46 রান সংগ্রহ করেছে।